আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালয়েশিয়ায় আপনি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটি করে মসজিদ আছে। এই মসজিদগুলো আসলেই সৌন্দর্য এবং ভিন্ন কোয়ালিটির ডিজাইন দিয়ে তৈরি করা। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটি করে মসজিদ ভালো। এই মসজিদটা হলো মালাক্কা। মালাক্কা মসজিদটা পুরোটাই নদীর ওপরে। মালাক্কা রায়ার অপোজিট সাইজে মসজিদটা আসলে এত সুন্দর, না দেখলে আপনি বিশ্বাসই করবেন না। এই মসজিদের ভেতরে আর বাইরে দিয়ে এত সৌন্দর্য ভরপুর এখানে স্যার, আর পুরোটাই খুবই ভালো। এটা হলো পরিচিত, ওই দেখেন যে এটা হলো পরিচিত মসজিদ, পুরোটাই নদীর পরে। ওই দেখেন, আসলে মসজিদটা অসাধারণ। আপনারা যারা ভালো ভালো মসজিদ দেখতে চান অবশ্যই মালাক্কা একটু একটা পাক দেবেন। মালাক্কার এই মসজিদটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই সময় পাইলে ঘুরতে যাবেন। আসলে দেখার আছে, দুনিয়া দেখার ভেতরে অনেক কিছু আছে, সবই দেখতে হবে আমাদের।